সেন্টমার্টিন Bangladesh এর একমাত্র প্রবাল দ্বীপ, যেখানে নীল সমুদ্র আর সাদা বালুর মেলবন্ধনে তৈরি হয় এক অনন্য সৌন্দর্য। ভোরে সূর্যের আলো পড়লে জলে ঝিলিক তোলে রূপালী তরঙ্গ, আর বিকেলে লাল আভায় রাঙা হয় আকাশের কোণ। চারদিকে নারকেল গাছের ছায়া, ঢেউয়ের মৃদু শব্দ আর শান্ত বাতাসে এ যেন প্রকৃতির আঁচলে লুকানো এক স্বপ্নদ্বীপ। পর্যটকদের ভ্রমণের জন্য এক নভেম্বর থেকে খুলে দেওয়া হয় বঙ্গোপসাগরে প্রবাল সমৃদ্ধ দ্বীপ সেন্ট মার্টিন। তবে কিছুদিন ধরে একজন পর্যটকেরও পা পড়েনি দ্বীপটিতে। জাহাজ চলাচল বন্ধ থাকায় পর্যটকেরা সেন্ট মার্টিন যেতে পারছেন না। এতে দ্বীপটির দুশো তিরিশটির বেশি হোটেল, রিসোর্ট, কটেজ এবং শতাধিক রেস্তোরাঁ খালি পড়ে আছে। সেন্ট মার্টিন পর্যটকদের জন্য খুলে দিয়ে সরকারি ঘোষণায় বলা হয়েছিল, কক্সবাজার থেকে প্রতিদিন দুই হাজার পর্যটক দ্বীপটিতে যেতে পারবেন। তবে নভেম্বর মাসে কোনো পর্যটক দ্বীপে রাত যাপন করতে পারবেন না। জাহাজ মালিকদের দাবি, কক্সবাজার শহর থেকে সাগর পথে একশো বিশ কিলোমিটার দূরে সেন্ট মার্টিন দিনে গিয়ে দিনে ফিরে আসা কঠিন। ভোগান্তির আশঙ্কায় পর্যটকরা তাই সেন্ট মার্টিন যেতে চাচ্ছেন না, যার কারণে পর্যাপ্ত পর্যটক পাওয়া যাচ্ছে না। সরকারি প্রজ্ঞাপন অনুযায়ী বিআইডব্লিউটিএ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া সেন্ট মার্টিন দ্বীপে কোনো নৌযান চলাচল করতে পারবে না। পর্যটকদের অবশ্যই Bangladesh ট্যুরিজম বোর্ডের স্বীকৃত ওয়েব পোর্টালের মাধ্যমে অনলাইনে টিকিট কিনতে হবে। সেখানে প্রতিটি টিকিটে ট্রাভেল পাস এবং কিউআর কোড সংযুক্ত থাকবে। কিউআর কোড ছাড়া টিকিট নকল হিসেবে গণ্য হবে। নভেম্বর মাসে রাত যাপন করা না গেলেও পর্যটকদের ডিসেম্বর ও জানুয়ারি দুই মাসে রাতে দ্বীপ থাকার সুযোগ রাখা হয়েছে। সেন্ট মার্টিনের প্রাকৃতিক পরিবেশ অক্ষুণ্ণ রাখতে রাতের বেলায় সৈকতে আলো জ্বালানো, শব্দ সৃষ্টি বা বারবিকিউ পার্টি, কেয়াবনে প্রবেশ, কেয়াফল সংগ্রহ বা ক্রয় বিক্রয়, সামুদ্রিক কাছিম, পাখি, প্রবাল, রাজকাকড়া, শামুক, ঝিনুক ও অন্যান্য জীববৈচিত্র্যের ক্ষতি নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া সৈকতে মোটরসাইকেল, সি বাইক সহ যে কোনো মোটর চালিত যানবাহন চলাচল বন্ধ। নিষিদ্ধ পলিথিন বহন ও একবার ব্যবহার্য প্লাস্টিক ব্যবহার নিরুৎসাহিত করা হয়েছে। জাহাজ চালানো বন্ধ রাখা প্রসঙ্গে জানা গেছে, রাত যাপনের ব্যবস্থা না থাকায় পর্যটকরা নভেম্বর মাসে সেন্ট মার্টিন ভ্রমণে যেতে উৎসাহ দেখাচ্ছেন না। টিকিটও বেশ বিক্রি হচ্ছে না। পর্যটকরা না থাকলে জাহাজ চালানোর সুযোগ নেই। পর্যটক না থাকায় দ্বীপের দুশো তিরিশটির বেশি হোটেল, রিসোর্ট খালি পড়ে আছে।